আল্লাহ তাআলা সৃষ্টি করুক আর তার বান্দাই তৈরি করুক, প্রত্যেকটা জিনিসের হচ্ছে যত্ন নিতে হয়, তা নাহলে হচ্ছে জিনিসে মরীচিকা ধরে হচ্ছে আমাদের মাঝ থেকে হারিয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা daily life style blog video দেখার জন্য। আশা করি কাছে এবং দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমার পরিবারও বেশ ভালো আছে। আজকে হচ্ছে যে পানির ফিল্টার আছে আমার, এটার মেডিসিন হচ্ছে শেষ হয়ে গেছে। তো সকালে নাস্তা খাওয়ার পরে হচ্ছে বসে বসে ভাবতেছিলাম, মানে যেহেতু এই মেডিসিনটা শেষ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ করে নতুন করে লাগাতে হবে। তো যেহেতু ভিতরে একটু আয়রনের ময়লা জমে গেছে অনেক, তো ভাবতেছিলাম বসে বসে যে এটা একটু ডিপ ক্লিন করে ফেললে ভালো হবে। তো যেই কথা সেই কাজ, তো যখন ভাবছি তখন কাজটাই শুরু করে দিলাম। আর এটা হচ্ছে গিয়ে দেখ, ভিতরে দিয়ে দেখা যায় মানে অনেকটাই মানে পানিতে আয়রন তেমন একটা নেই, তারপরে কিন্তু একদম নেই বললেও ভুল হবে, অনেকটাই আয়রন জমে গেছিলো। তো আমি হচ্ছে এটা একদম ডিপ ক্লিন করে মানে ঘষে মেজে সব কিছু পরিষ্কার করে নিলাম। এটাতে যেহেতু নতুন করে মেডিসিন যখন নিয়ে আসবে তখন হচ্ছে এটা একেবারে ফিট করে তারপর লাগাবো। এখন শুধু ধুয়ে জাস্ট রেখে দিচ্ছি পরিষ্কার করে আমি। আর এরপর হচ্ছে এই যে দুপুরে ভাত রান্নাটা বসাই দিলাম, কারণ অনেক সময় দেখা যায় বাচ্চারা হচ্ছে দশটা এগারোটা বাজলে খিদা লাগে বলে, তো ওদেরকে হচ্ছে ওই টাইমে যদি খেতে চাই দিয়ে ফেলতে পারবো, সেজন্য হচ্ছে এই কাজটা করার পর হচ্ছে আমি আগে ভাতটা বসাই দিলাম। আসলে যাদের বাসায় বাচ্চা আছে এক বা একাধিক, তাদের সবসময় বাচ্চার কথাটা মাথায় রেখে হচ্ছে রান্নাবান্নাটা সারতে হয়। তো আমার বাসায় হয়তো যেহেতু তিনটা বাচ্চা আছে, তো আমি সবসময় ওদেরকে সামলাই। সব কাজ যেহেতু একা হাতে করতে হবে, তো যখন যেটা সুযোগ পাই তখন হচ্ছে সেটা সেভাবে করে নেওয়ার চেষ্টা করি। আমি যে এত এত কাজ করি সব কিন্তু একসাথে করি এমন না, বা আমার একা হাতে একসাথে করাটাও সম্ভব না। এটা আমি না, যে কেউ হলে হিমশিম খেয়ে যাবে, কারণ বাচ্চাদেরকে সামলানো, রান্না বান্না, সংসারের কিন্তু আরও হাজারটা কাজ আছে অফ ক্যামেরায়। তো যেহেতু এই কাজগুলো সবই একা হাতে করতে হয়, আমি কিন্তু কখনোই একা হাতে সব কাজ একসাথে করি না। আমি হচ্ছে যখন যেটা যেভাবে সুযোগ, সময় এবং সুবিধা হয় সেভাবে হচ্ছে কাজগুলো সেরে নিই। হয়তো অনেক সময় বলতে পারেন যে আপু এত কাজ একসাথে করেন কিনা, সেই যে উদ্দেশ্যে বললাম, কখনোই না। যেমন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, আমি যদি সকালে ঘর ঝাড়ু দিতে যাই, দেখা যায় যে একটা রুমের অর্ধেক ঝাড়ু দিছি, আমার বাচ্চারা দুষ্টুমি করতেছে বা মেয়ে কান্না করতেছে, ওকে নিতে হবে। তো তখন হচ্ছে ওই অর্ধেকটা ঝাড়ু দিয়ে ময়লাগুলো তুলে ফেলি, আর বাকি অর্ধেকটা হচ্ছে রেখে দিই। আবার যখন সময় পাই তখন হচ্ছে ওটা ওই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। তো আমি হচ্ছে আমার পুরো সংসারের কাজ বাচ্চাদেরকে সামলাই তারপর হচ্ছে এভাবেই মেনটেন করি। রান্নার ক্ষেত্রেও সেম, আমি মনে করে নিই যে রান্না করতে আসছি, এখন যদি আমার মেয়ে কান্না করে বা ছেলে কোনো তাল করে বা দুষ্টুমি করে, ওদেরকে যদি সামলাইতে হয়, এখন হচ্ছে এতটুকু তো আমি গ্যাসটা অফ করে রেখে আমার বাচ্চাদেরকে সামলানোর জন্য চলে যেতে হবে। আর তার পরবর্তীতে এসে আবার যখন সুযোগ হবে তখন হচ্ছে আমি রান্নাটা সেরে নিব। তো যাই হোক, এভাবে হচ্ছে এই দুপুরের রান্নাটা সেরে নিলাম। আর এরপর হচ্ছে বিকালবেলা আমার ছোট ছেলে মানে বলতেছিল যে মুরগি খাবে, সরি মুরগির মাংস খাবে। তো আমার আম্মা হচ্ছে যে এই যে দেশি মুরগি আছে বাসায়, ওখান থেকে হচ্ছে একটা ধরে জবাই করে দিছে। তো এগুলো হচ্ছে এখনো অনেকটা ছোট, মানে এখনো পরিপক্ক হয় নাই, মানে বড় হয় নাই আর কি, ছোট ছোট বাচ্চা। তো সেই জন্য একটা জবাই করছি। মানে ছোট বাচ্চা কেমন জানি আমার ভালো লাগে না ছোট বাচ্চার মুরগির মাংস, একটু কেমন জানি পাংশা পাংশা লাগে। তো বাচ্চা যেহেতু খাবে সেই জন্য হচ্ছে আমি একটা জবাই করে নিছি। আর তারপরে হচ্ছে এটাকে আমি কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আমার বাসায় সবসময় হচ্ছে বাইরে থেকে আনা হয় পরিষ্কার করে। তো যেহেতু হঠাৎ করে বাসায় পরিষ্কার করতেছি, মানে একটু আনইজি লাগে আর কি, এই চামড়া বা রুমা এগুলো একটু পরিষ্কার করতে সবসময় যেহেতু করি না, তো আসলে একদম যে করি না এমনও না, মানে মাঝে মধ্যে করা হয় আর কি এভাবে। তো এভাবে হচ্ছে কি আমি এই যে মুরগিটা কেটে নিচ্ছি ছোট ছোট করে, মানে যেহেতু বাচ্চাদের জন্য করবো, বেশি বড় মুরগি না, সেই জন্য বেশি ইয়া করি নাই, ঝামেলা না করে একটু শর্টকাটে রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি সব ধরনের মশলা দিয়ে একটু কষাইয়ে নিচ্ছি। আর এই মাংসটাতে আমি ঝোল দিব না, একদম মানে ভুনা ভুনা করে দিব, যেহেতু ওরা খাবে। এরপর হচ্ছে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে যে পানির ফিল্টারের এই যে রিফিল করবে, সেই জন্য হচ্ছে যে যাবতীয় জিনিসগুলো লাগে ভিতরের বাহিরের, মানে মেডিসিনের সাথে এগুলো নাকি একটা প্যাকেজ থাকে। তো পুরো প্যাকেজটা মনে হয় ষোলো সতেরোশো টাকা নেয়। তো এগুলো হচ্ছে চেঞ্জ করলে সব কিছু একসাথে করতে হয়, ভিতরের এই যে জিনিসগুলো থাকে বা মেডিসিনের যে বক্সটা থাকে।
তো এগুলো চেঞ্জ করার জন্য হচ্ছে সব কিছু নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এসে আগে এটা ঠিক করে দিচ্ছিল, কারণ সারাদিন হচ্ছে বাসায় খাওয়ার পানিটা ছিল না। নর্মালি হচ্ছে আমরা এই কলের পানি ড্রামে রেখে তো একটু যেগুলো পুরানো পানি ছিল আমার ড্রামে, তো ওখান থেকে নিয়ে হচ্ছে আজকে সারাদিন খাওয়ার কাজটা সেরে নিছি। আর তারপর হচ্ছে আপনাদের ভাই যে এসে সাথে সাথে সেই জন্য ফিল্টারটা আগে রেডি করে দিচ্ছিল, কারণ বাচ্চাদেরকেও পানি খাওয়াতে হবে। আর সারাদিন যেহেতু ড্রামের পানি খাওয়া হয়েছে, ফিল্টারের পানি ছিল না তেমন একটা বাসায় ফিল্টার করা। তো এগুলো কিন্তু আসলে দেখতে লাগতেছে ইজি, কিন্তু এই যে ফিল্টার ফিটিংটা অনেকটা ঝামেলার কাজ আমার মনে হলে। আমি অবশ্য খুলতে পারবো, বাট আমি হয়তোবা লাগাতে পারবো কিনা জানি না, কিন্তু অনেকটা ঝামেলার মনে হলো। তো তারপর হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে সাথে কিছু পানি দিয়ে দিল। আর এই যে মুরগিটা রান্না করে নিয়েছি, দেশি মুরগি। তো রান্না শেষে হচ্ছে গিয়ে এখন রাতের বেলার অংশ এটা, এটা হচ্ছে গিয়ে আমি আমার বাচ্চাদেরকে ভাত খাওয়াই দিব, সেজন্য হচ্ছে ওদেরকে ভাত দিয়ে দিচ্ছিলাম। মুরগিটা ছোট হলো মাশাআল্লাহ, মাংস বেশ ভালোই হয়েছে, একদম যে কম হয়েছে এমন না, মোটামুটি হিসাবে খুবই ভালো মাংস হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।